মুখে দিলেই মিলিয়ে যাবে। হ্যাঁ, ঠিক এমনই একটা নরম তুলতুলে তালের পিঠা আজ তৈরি করব। এই পিঠা তৈরির জন্য একটা তাল বেশ ভালো করে পাল্পটা বের করে নিয়ে এটা কড়াইতে জাল হতে দিতে হবে। বেশ কিছুক্ষণ ঘন ঘন নাড়তে থাকতে হবে। তালটা একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি কোড়ানো নারকেল। নারকেলটা দিয়ে আবারও বেশ কিছু টাইম নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস দুধ। দুধটা দিয়ে বেশ ভালোভাবে জাল করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। মৌরি দিয়ে তালটা নাড়তে থাকতে হবে। তালটা অর্ধেক হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক বাটি সুজি। সুজিটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত তালটার সাথে। এভাবে শুকিয়ে গেলে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হাত দিয়ে বেশ ভালোভাবে তালটা মেখে নিতে হবে। এরপর হাতে একটু ঘি দিয়ে এভাবে ছোট্ট ছোট্ট গোল গোল করে একটা বল তৈরি করে তারপর এটা দুই হাতের সাহায্যে এভাবে লম্বা লম্বা করে পিঠেটা তৈরি করে নেব। সমস্ত পিঠে তৈরি করে আমি রেখে দিয়েছি একটা পাত্রে। এরপর কড়াইতে তেল গরম করে সেই তেলে দিয়ে দিচ্ছি একে একে পিঠেগুলো। পিঠেগুলো দিয়ে ভাজতে থাকতে হবে বেশ কিছুক্ষণ। ভাজা হয়ে গেলে এটা তুলে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো এভাবে ভেজে একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি দু বাটি চিনি। সেই বাটি মেপেই তিন বাটি জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি ফেটানো এলাচ, এক চামচ কেশর। কেশরটা বেশ ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে। চিনির শিরাটা তৈরি হয়ে গেলে এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। একে একে সমস্ত পিঠে এভাবে হালকা হাতে দিয়ে দেবো এর মধ্যে। এরপর ঢাকনা দিয়ে দেবো। ত্রিশ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। এরপর ঢাকনাটা তুলে নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নরম তুলতুলে এই পিঠা।